আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে আমি আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সামনে একটি বড় ভিডিও নিয়ে। আজকে আমি নাস্তা তৈরি করে দেখাবো। আর এখানে আমার ফ্রিজ থেকে আমি কিছু ফ্রোজেন রুটি বের করে নিলাম। আমি কয়েকটা রুটি খুব বড় বড় করে বানিয়ে ফ্রিজে রেখে দেই, এপাশ ওপাশ হালকা ভেজে। আর এর জন্য আমার লাগছে কিছু সবজি। এখানে আমি নিয়ে নিলাম হাড় ছাড়া কিছু মুরগির মাংস, নিয়ে নিলাম মটরশুঁটি, গাজর কুচি, বরবটি, বাঁধাকপি, পেঁয়াজ কুচি এবং এখানে কিছু আলু মাখা আছে। আলুটাকে আমি শুকনো মরিচ দিয়ে মেখে নিয়েছি, তারপরে মেখে নিয়েছি। এখন চলে গেলাম চুলায়। চুলায় প্রথমে কড়াই বসিয়ে আমি তেল দিয়ে দিলাম, আর তেলের মধ্যে সবগুলো সবজি আমি দিয়ে দিলাম। আর এখানে কিছু গুঁড়া মশলা নিয়েছি। এখানে আছে বিট লবণ, সাদা লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া আর গোলমরিচের গুঁড়া। তারপরে এই আমার সবজিগুলো হালকা ভাজা হয়ে গেলে এখানে আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুনটা দেওয়ার পর একটু ভেজে আমি যে গুঁড়া মশলাগুলো আপনাদেরকে দেখিয়েছিলাম সেই মশলাগুলো দিয়ে দিলাম। তারপরে এগুলো মেশানোর হয়ে গেলে আমি এখানে একটু টমেটোর সস আর সয়া সস আর ভিনেগার দিয়েছি। দিয়ে এগুলোকে আমি ভেজে একবারে মাখা মাখা করে নেব, যেন এতে পানির পরিমাণটা না থাকে। তারপরে আমি তো তাওয়া বসিয়ে রুটিটাকে আমি প্রথমে এপাশ ওপাশ করে একটু নরম করে নিলাম, কারণ ফ্রিজে রাখলে রুটিটা একটু শক্ত শক্ত হয়ে থাকে। রুটিটা নরম করে নেওয়ার পর প্রথমে আমি এখানে টমেটোর সস পুরোটার মধ্যে দিয়ে দিলাম। তারপরে আমার এই যে তৈরি করে রাখা সবজিটা সেটাকে দিয়ে দিলাম। তারপরে এখানে একটু চিজ আছে, এই চিজটা আমি ঘরে তৈরি করেছি। এর উপরে আমি চিজ বিছিয়ে দিলাম। চিজটা সম্পূর্ণ উপরে থেকে আপনারা বিছিয়ে দিতে পারেন, আপনারা নিচে রুটির উপরেও চিজ বিছিয়ে তারপরে সবজির স্টাফটা দিতে পারবেন। এটা আসলে কে কীভাবে খেতে পছন্দ করেন তার উপর নির্ভর করবে। দেওয়ার পর এই পাশে যেই রুটির ছিল আমি ওইটাকে ভাঁজ দিয়ে নিলাম। ভাঁজ দিয়ে এখন দিয়ে দিচ্ছিলাম সাদা তেল। আপনারা এখানে সাদা তেলের পরিবর্তে ঘি বা বাটারও ব্যবহার করতে পারেন। আমি এখানে সাদা তেল দিয়ে রুটিটাকে ভেজে নেব। এই পাশটাকে আমি ভাজার জন্য কিছুক্ষণের জন্য আমি ঢাকা দিয়ে দিব, যেহেতু আমি চিজটা দিয়েছি, চিজটা মেল্ট হওয়ার জন্য। তারপরে এটাকে উল্টিয়ে আমি অপর পাশ দিয়ে দিব এবং এখনও আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব। এখানে 1 মিনিটেরও কম লাগবে ঢাকা দিতে আসলে। দেওয়ার পর আর এটা আমরা রান্না করবেন একবারে মাঝারি থেকে লো আছে, এলে কিন্তু রুটিটা মচমচা হবে না, পুড়ে যাবে। ওই তো আমার ওটা ভাজা হয়ে গেছে, ওইটাকে আমি উঠিয়ে রাখলাম। যেহেতু আমি রুটিটা বড় তাই আমি এখানে রুটিটাকে দুই ভাগ করে আরেকটা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে আমার রুটির দোনো পাশ এভাবে আপনার ভাজা ভাজা হয়ে গেছে। আর এটা রুটিটা কিন্তু এভাবে ভাজার পর খুব মচমচা থাকে। এপাশ ওপাশ ভালোভাবে ভেজে নিলেই এই নাস্তাটা রেডি। এটা আপনারা বাচ্চাদেরকে টিফিনে দিতে পারেন, বিকালের নাস্তা হিসেবে এবং সকালের নাস্তা হিসেবে আপনারা খেতে পারেন। ধন্যবাদ সবাইকে ধৈর্য সহকারে আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।